আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেন্জ করুন এক ক্লিকেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন, সার্চ বক্সে লিখবেন সুইচ লাইট। এই অ্যাপসটি ইনস্টল করবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। তারপরে ওপেনে ট্যাপ করবেন, তারপরে স্টার্টে ট্যাপ করবেন, এখানে অ্যালাউ চাইলে দিয়ে দেবেন। তারপর যে কোনো একটি গ্যালারি থেকে ছবি নিয়ে নেবেন। আমি এই ছবিটি নিয়ে নিলাম। এই যে দেখেন, এই ছবিটির ব্যাকগ্রাউন্ড এক এক জায়গায় এক এক রকম। আপনার যেটা পছন্দ হয় সেটাকে আপনি ডাউনলোড দিবেন, দিয়ে আপনি আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ইউটিউব, ফেসবুকের প্রোফাইল হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। এভাবে আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ডগুলো খুব সহজে পরিবর্তন করতে পারবেন। That's okay.